বাংলাদেশের হাটে বিক্রি হচ্ছে এই বাংলায় সবুজ সাথী সাইকেল। এই ছবি দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আপনারও, যেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছে বাংলাদেশের হাটে। সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়, যেখানে সোহাগ সরকার নামে এক ব্যক্তি ব্লগের মাধ্যমে দেখাচ্ছে বাংলাদেশের খুলনার পুরনো সাইকেল হাটে পাবেন ইন্ডিয়ান নতুন সাইকেল। বাংলার সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে। লেডিস সাইকেল সাত হাজার থেকে আট হাজার পাঁচশো এবং অন্যান্য সাইকেল নয় হাজার টাকা। সূত্রে জানা যায়, বাংলার সবুজ সাথী সাইকেল বেনাপোল ও অন্যান্য সীমান্ত থেকে ভারত থেকে বাংলাদেশে যায় চোরা পথে। বাংলায় প্রথমে গরু পাচারের পর এবার সাইকেল পাচার নেটে ভাইরাল হয়েছে এমনই কিছু প্রশ্ন। প্রতি বৃহস্পতিবার দিনব্যাপী থাকে এই হাট। সন্ধ্যার আগ পর্যন্ত আমরা কিছু ইন্ডিয়ান সাইকেল দেখাবো। এটা লেডিস। আচ্ছা, এই যে একটা আছে লেডিস, এটা কত যাচ্ছে? সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু সাত হাজার পাঁচশো লেডিস সাইকেল। রড নিয়ে মাঝখানে দেখতে পাচ্ছেন এইগুলো কন্ডিশনার, এবং আপনারা দরদাম করে নিতে পারবেন এখান থেকে। এটা কত টাকার জন্য? সাতাশশো। আচ্ছা আচ্ছা, একটা আছে সাত হাজার আটশো টাকা।